আর ওটা ট্যুর হয়েছে নাকি?
গ্রুপ ট্যুর আসলে আমরা কেন দিই? কারণ গ্রুপ ট্যুরে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক সিনিয়র ভাই থাকে। হরিপুর ব্রিজে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন সামনে হরিপুর ব্রিজ। মারা গেছে মেবি, মারা গেছে মেবি, মারা গেছে। ট্যুর হচ্ছে আরবিআর এর গ্রুপ থেকে। পেছনে আছে মনি, আমার পেছনে পিলিয়ন হিসেবে আছে নাহিদ, অ্যান্ড মনির পেছনে রানা। মনি হচ্ছে হ্যালো বাইকারের admin.
Feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go,
তো আমরা এখন মডার্নে, অ্যান্ড মডার্ন থেকে পার্কের মোড় অল্প একটু দূরে।
Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. Uh, to the system, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip a switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient. It's
আপনি সহ না?
হ্যাঁ।
আর ওটা ট্যুর হয়েছে নাকি? গ্রামের ভিতর রাস্তা দিয়া গাড়ির স্পিড।
ওটা ট্যুর ছিল না। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যদি সেফটি গিয়ার থাকে অবশ্যই সেফটি গিয়ার পরবেন, মানে বাইকারদের জন্য সেফটি গিয়ার মাস্ট বি। আমারও আছে, বাট আমি কোনো একটা কারণবশত পরিনি। আতিক ভাই, জয়। এ হচ্ছে আমাদের ভাতিজা মণি দেব রয়, লান ভাই যে প্রফেশনাল একজন ক্যামেরাম্যান, কনক ভাই, জয়, সোহেল ভাই। এ ইনি কি আমাদের গ্রুপের? ইনি কি আমাদের গ্রুপের দাদা? এই তো দাদা, ভাইয়ের সঙ্গে পরিচয় হয়নি এর আগে।
কি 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 আরেকবার বলুন।
তো আমাদের রাইড এখান থেকে মোটামুটি শুরু। আজকে সেই রকম একটা টানাটানির অপশন ছিল, বাট কারেন্ট ম্যানের কারেন্ট নেই অ্যান্ড টানা হবে না। আরে আতিক ভাই, কি শুরু করে দিয়েছেন আপনি?
অনেক দিন পর গ্রুপের ট্যুর দিচ্ছি গাইজ, অনেকটা দিন পর। এখান থেকে সুন্দরগঞ্জ দশ কিলোমিটার। অনেক দিন পর বাইকার গ্রুপ, আমাদের প্রিয় গ্রুপ আরবিআর এর সঙ্গে একটা ট্যুর। আর আমার সামনে হচ্ছে আতিক ভাই, তার ফুল কারেন্ট, সবসময় তার কারেন্ট লেগে থাকে। ইনফ্যাক্ট আজকে তিনি ইনজুরিতে আছে, তিনি হচ্ছে পেছনে পিলিয়ন হিসেবে আছে। আপনাকে পিলিয়ন হিসেবে দেখতে ভালো লাগছে না, পিলিয়ন হিসেবে আপনাকে ভালো লাগছে না, কারেন্ট পাচ্ছি না, আপনার মধ্যে কারেন্ট পাচ্ছি না। লোকাল রাস্তায় ড্রাইভ করলে যে প্রবলেমগুলো হয়, এই যে ছাগল, এই ছাগলগুলো অন্যতম বিপদের একটা কারণ। গ্রুপ ট্যুরে অবশ্যই সেফ ড্রাইভিং করবেন আর একে অপরের সিগন্যাল মেনে চলবেন। সামনে যে থাকবে ও আপনাকে যে সিগন্যাল দিবে, আপনি আপনার পেছনের জনকে ওই সিগন্যালটা দিবেন। গ্রুপ ট্যুর আসলে আমরা কেন দিই? কারণ গ্রুপ ট্যুরে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক সিনিয়র ভাই থাকে, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার থাকে। তো গ্রুপ ট্যুরে যখনই যাই আমি অনেক কিছু শিখতে পারি আর নিজেও অনেক কিছু শেখাতে পারি অন্যকে। যে বিষয়গুলো মাথায় রাখতে হবে গ্রুপ ট্যুরে, তো তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি যখন একটা গ্রুপের সঙ্গে ট্যুরে যাচ্ছেন, তো গ্রুপে একজন লিড দেওয়ার জন্য থাকবে। যেমন আমাদের সামনে হচ্ছে ফারুক ভাই, অ্যান্ড ফারুক ভাই লিড দিচ্ছে আমাদেরকে, সামনে কি আছে, কোন দিকে মোড়। আপনি যখন একটা গ্রুপ ট্যুর দিবেন, তো গ্রুপ ট্যুরে মোটামুটি এ সম্পর্কে একটা অভিজ্ঞতা হয়ে যাবে, কোন সিগন্যাল কীরকম কাজে। যেমন আমরা পাটা কেন ফেলি, একটা পা গাড়ি চালা অবস্থায় যদি পা আমি ছেড়ে দেই, কেন পাটা ছেড়ে দেই অনেকেই জানে না কেন পা ছেড়ে দেয়। তো গ্রুপ ট্যুরে এই বিষয়গুলো আমরা শিখতে পারি। আমি গ্রুপ ট্যুরে আসছি, আমার গ্রুপে অনেক সিনিয়র ভাই আছে, তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। তো এই জন্য বলবো অবশ্যই গ্রুপ ট্যুর দিবেন, কারণ গ্রুপ ট্যুর দিলেই অনেক কিছু শিখতে পারবেন। পেছনে ওনার ওয়াইফ মেবি, উনি হাত চাড়ি দিয়ে চালিয়ে দিচ্ছে। ভাই হাত চাড়ি দিতে আমরাও পারি, বাট ফ্যামিলি নিয়ে কখনো এই রিস্কটা নেবেন না আপনারা। আসলে যখন গ্রুপ ট্যুর দেই, গ্রুপ ট্যুরটা হচ্ছে আমাদের মনে একটা শান্তি যোগায়। ওরে সেই ওয়েদার রে ভাই, সেই ওয়েদার। অ্যান্ড হরিপুর ব্রিজে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন সামনে হরিপুর ব্রিজ। একটুর জন্য বেঁচে গেল, একটুর জন্য।
চিলমারী হরিপুর ব্রিজ স্বপ্ন হলো সত্যি, দুপারের মানুষের মনে আজ অফুরান খুশি।
এখানে আগে থেকেই অনেক বাইকার ভাই ছিল,
তিস্তার বুকে জেগেছে আজ নতুন এক সেতু, যোগাযোগের দুয়ার খুলে ঘুচালো সব ভেদাভেদ যত। চিলমারী হরিপুর ব্রিজ প্রাণের বাঁধন, উত্তরের বুকে জাগালো নতুন স্পন্দন। আগে ছিল খেয়া পারাপার, ছিল কত কষ্ট, আজ গাড়ি চলে ছুটে পথ হলো প্রশস্ত। চিলমারী হরিপুর ব্রিজ উন্নয়নের ছোঁয়া, বদলে দিল জীবন ধারা, দিল নতুন দিশা। দিশা।
দাঁড়ার দরকার নেই আমাদের কেউ না, আমাদের কেউ না, দাঁড়ার দরকার নেই। সামনে অ্যাক্সিডেন্ট হতে।
কিসের সঙ্গে কি? ওরে আল্লাহ, মারা গেছে মেবি, মারা গেছে মেবি, মারা গেছে আল্লাহ। মহিলা মহিলা মনে হয় মারা গেছে। যে হ্যাঁ যেভাবে শুয়ে আছে মনে তো তাই হচ্ছে। কার্তিক ভাই আপনি সবার পেছনে না?